দিন বদলায় না। আমাদের আমাদের সবসময় আমাদেরকে শোষণ করতে চায়, আমাদের উপর নিপীড়ন করতে চায়, আমাদের ভূমি দখল করতে চায়, আমাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে চায়। কিন্তু কেন চায়? আমরা তো দেশের একটা বৈচিত্র্যের একটা বাগানের মতো, বাগানের ফুলের মতো আমরা। এই বাংলাদেশ একটা বৈচিত্র্যের দেশ, বহু ভাষা, বহু জাতির দেশ, বহু সংস্কৃতির দেশ। আমরা সেই রাষ্ট্রকে আমরা সম্মান করি, স্যালুট করি। কিন্তু একটা পক্ষ চায় যে আমরা যাতে এদেশে বসবাস না করি, এদেশের বৈচিত্র্য যাতে ধ্বংস হয়ে যায়, সংস্কৃতি যাতে ধ্বংস হয়ে যায় এবং একটা মানে আরেক জাতি যাতে হারিয়ে যায়, সে একটা পায়তারার মধ্যে থাকে। বন্ধুরা আমার, আজকে আমরা যে দাবি তুলেছি, আজকে দেখেন আমরা দীর্ঘদিন ধরে আমরা দাবি করছি যে আদিবাসীদেরকে আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, পার্বত্য চট্টগ্রাম চুক্তি যথাযথ এবং পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে হবে, সমতলে আদিবাসীদের জন্য পৃথক মন্ত্রণালয় এবং পৃথক ভূমি কমিশন গঠন করতে হবে, সে দাবি কিন্তু আমরা জানিয়েছি। কিন্তু আজ পর্যন্ত যে যারাই ক্ষমতায় গিয়েছেন তারাই তারা প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন, কিন্তু সেগুলো ক্ষমতায় গিয়ে তারা ভুলে যায়। কারণ তারা মনে করে যে সেই ক্ষমতায় যাওয়ার পরে তিনি রাজা হয়ে যান, এদেশে কোনো আরো জনগণ আছে কিনা, তারা খেয়ে আছে কিনা, পরে আছে কিনা, তারা কিভাবে আছে, সেটার খোঁজ খবর আসলে কোনো রাজাই আসলে নেয় না। তাই যারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আপনাদের কাছে আহ্বান থাকবে এবং বিশ্বাস, যদি নবীন এবং প্রবীণ মিলিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সুতরাং আমাদের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে যে আপনারা অন্তত পক্ষে অন্যান্য সরকারের তুলনায় আপনারা আদিবাসী বান্ধব হবেন এবং আদিবাসীদের অধিকার প্রতিষ্ঠার জন্য আপনারা উদ্যোগ গ্রহণ করবেন। আমরা মনে করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান পরিবর্তন করে যে সংবিধানে বলা হয়েছে উপজাতি বা কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী, সেটা সেটা বাতিল করে সেখানে আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি আমাদেরকে দিবেন, আমরা সেটাই আমরা প্রত্যাশা করছি। বন্ধুরা আমার, কোটা সংস্কার যখন আন্দোলন হোক, তখন কোটা সংস্কার যারা আন্দোলন করেন, বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন, তারাও কিন্তু বলেছিলেন যে আদিবাসীদের কোটা থাকুক এবং প্রতিবন্ধীদের কোটা থাকুক। কিন্তু আমরা দেখতে পেলাম এই আন্দোলনকারীদের সাথে আদিবাসীদের সাথে একটা দ্বন্দ্ব তৈরি করার জন্য যারা কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছিলেন, তাদের কথা এই ওই তৎকালীন ফ্যাসিস্ট সরকার রাখেন নাই। বন্ধুরা আমার, তাই আপনাদের কাছে আহ্বান থাকবেন, আপনারা শুনছেন বন্ধুরা আমার, আপনারা শুনছেন, আপনারা দেখেন যে আমরা আসলে কতটা পিছিয়ে পড়ে আছি। আপনারা যদি পাহাড়ে যান, আপনারা যদি উত্তরবঙ্গে যান, সিলেটে যান, টাঙ্গাইলে যান, ময়মনসিংহে যান এবং উপকূলীয় অঞ্চলগুলোতে যান, যে আদিবাসী আসলে কিভাবে পিছিয়ে পড়েছে। শুধু শিক্ষা দীক্ষা ভাষার কারণে আজকে আদিবাসীরা এত এত তলানিতে চলে গেছে। তাই আপনারা যারা নতুন বাংলাদেশ তৈরি করেছেন, নতুন দেশ রূপান্তর করতে চাচ্ছেন, আপনাদের কাছে আহ্বান থাকবে যাতে আদিবাসীদের উপর আপনাদের একটা আপনাদের যাতে একটা সহনশীল মনোভাব থাকে এবং সহনশীল হন, আপনারা আমাদের পাশে থাকবেন সবসময়। বন্ধুরা আমার, আজকে দেখেন, এই যে বলছি, আজকে সেনা সেনাবাহিনী আজকে দেশের নিরাপত্তার দায়িত্ব কিন্তু তারা এখন নেন নাই। অথচ দেখেন পাহাড়ে প্রত্যেকটা কিলোমিটার পর পর সেখানে কি পরিমাণ নিরাপত্তার নামে সেখানে পাহাড়ি আদিবাসীদেরকে কিভাবে নিপীড়ন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, সেটা আপনারা যদি যারা আপনারা দুটো জায়গায় যান পাহাড়ে আপনারা দেখে এসেছেন। বন্ধুরা আমার, সুতরাং এক দেশে দুটো শাসন ব্যবস্থা চলতে পারে না। আমরা সমতলে থাকি, আমাদের এখানে একটা আইন হবে, আর পাহাড়ে যারা থাকেন তাদের জন্য একটা আইন হবে। এটা আসলে একটা দেশে কখনো মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। বন্ধুরা বন্ধুরা আমরা আজকের সমাবেশ থেকে পার্বত্য চট্টগ্রামে থেকে সেনা শাসন প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। বন্ধুরা আমার বন্ধুরা আমার আপনারা জানেন সেই উত্তরবঙ্গের কাহিনী, যে বাগদা ফার্মে বাগদা ফার্মে আদিবাসীদের যে পৈতৃক সম্পত্তি ছিল, মানে জায়গা জমি ছিল, সেটা ইকো চাষ চাষের নামে সেটা একটা তারা বরাদ্দ নিয়েছিলেন বা ইজারা নিয়েছিলেন। যে বলা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে যদি যখন ইকো চার্চ হবে না, চাষ হবে না, আখ চাষ হবে না, তখন সেই জায়গার মালিকদেরকে তাদেরকে আবার ফেরত দেওয়া হবে। সেই ছোট যখন নাকি সেখানে ইকো চাষ চাষ বন্ধ হয়ে গেল, তখন আদিবাসীরা, সেখানে সান্তালরা, সেখানকার যারা শ্রমজীবী মানুষরা, তারা বলল যে চুক্তি অনুযায়ী আমাদের জায়গা আমাদেরকে ফেরত দেন। কিন্তু সেই আন্দোলনে আমরা কি করে দেখলাম, পুলিশ দিনের দুপুরে পুলিশ কিভাবে নির্বিচারে গুলি করে হত্যা করেছে এবং কিভাবে নির্বিচারে সেখানে পুলিশ দিনের দুপুরে অগ্নিসংযোগ করে লুটপাট করেছে, আমরা সেটার বিচারে আমরা আজ পর্যন্ত পাইনি। আপনারা জানেন রাজশাহী বিভাগিত সেচের ওই কি বলে শ্রমিক লীগ, শ্রমিক লীগ বা কৃষক লীগের নেতা সেখানে সেচ সেচের জন্য আদিবাসীরা তার কাছে বলেছিলেন যে আমার জমি শুকিয়ে গেছে, মানে খরাতে অবস্থা খারাপ হয়ে গেছে, চাষবাসের উপযুক্ত হচ্ছে না, আমার জায়গাতে পানি দেন। সেখানে সেই কৃষক লীগের নেতা সে কি বলেছে, সে সেখানে আদিবাসীদের কৃষকদের জমিতে পানি দিতে সেচ প্রদান করতে তারা প্রদান করেন নাই। বিদায় সেই কৃষকরা বলেছিল যে আমরা যখন খাদ্য আমরা খাদ্য পাবো না, না খেয়েই মরবো, সুতরাং তারা বিষ খেয়ে আত্মহত্যা করেছিল। আপনারা দেখেন, এমন একটি স্বাধীন রাষ্ট্রে এবং আমরা ছিলাম বৈষম্য বিরোধী একটা রাষ্ট্র, এমন একটি বাংলাদেশ রাষ্ট্র আজকে।